কান্না চলবে নিজের উপায় নাই কি উপায় হবে সেই চিন্তা উন্মতের চিন্তা নাই ইয়ারসুল আল্লাহ এক পর্যায়ে আল্লাহ আবার একটা কঠিন আওয়াজ দিবেন মমতাজুল ইয়াম আই হাল মুজরি আল্লাহ একটা গায়েদি আওয়াজ দিয়া বলবেন ও গুনাগারেরা ও বেনামাজিরা ও বেপার দাওয়ালা যারা কোরআন হাদিস মানো নাই আলে মোলামা মানো নাই নবী রসুম মানো নাই আজকে আমার নেক্কারতের থেকে তোরা আলাদা হইয়া যা নেককারতের থেকে আলাদা হ গুনাগারেরা ভয় আলাদা হবে না আল্লাহ বলবে আমি કુદરતી ভাবে બાચુની দিব বাস্তবে গিয়া যখন ধরে ফেলবো ওই গুনাহগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় পড়বে আর আল্লাহ বলবেন ও মার নাকামুল ওয়ালা ও ফরતાওয়ালা নামাজি সূর্যের গরম মাথায় লাগাইছ না আরশে আজিমের নিচে গিয়ে অপেক্ষা কর রহমতের নবীর সাথে তোমরা সব জান্নাতে যাইবা আর যারা গুনাগার বেনামাজি এদেরকে জাহান্নামের পথে দাঁড় করাইয়া আল্লাহ বলবে ও ফেরেশ তারা লাইনে দাঁড় করাও আর আমি বাম হাতে আমল নামা দিব ও রহমতের নবী আল্লাহ যদি আমি আবু বকর ডাইকা বলে আবু বকর আমার জান্নাত কি নিয়ে আসছো বলো আমি যদি বলি আল্লাহ তোমার জান্নাতের মহাব্বতে তোমাকে পাওয়ার জন্য নামাজ রোজা তেলা জিকির নিয়ে আসছি আল্লাহ যদি বলে আবু বাকার আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ আদায় করো নাই আমি যেইভাবে রোজা চাইছি ওইভাবে হক আদায় করে তুমি রোজা আদায় করো নাই তোমার আমুল আমার কাছে পছন্দ হয় নাই সাথে সাথে আমার উপরে চাহান নামের ওয়াডার জারি হয়ে যাবে ওই সময় আমি আবু বাকারের কি উপায় হবে চোখের পানি ছেড়ে কান্না করি ও পায়গম্বর দোয়া করবে আল্লাহর আতে আলুতে যেন রাস্তা খুলিয়া যায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কর্তারা রানের মা বোনেরা আমি যে এত কষ্ট করে আপনাদের যত বয়ান শুনেছি আমি একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় আসো স্কুল সেরে দাও কলেজ সেরে দাও না বরং তুমি কলেজে পড়ো স্কুলে পড়ো দাবি নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এস ওস পি হও